একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা জানতে পারলাম উপর মহল থেকে, ফাইনালি খুশির খবর, যেটার জন্য তোমাদের দুশ্চিন্তা ঘুম উড়ে গেছিলো, সেটা ফাইনালি খুশির খবর। তোমাদের psc clerkship যে 8850 ভ্যাকেন্সির কথা বলা হচ্ছিল ওটা কিন্তু এবার স্প্লিট হচ্ছে না। আবারও বলছি, এটা কিন্তু স্প্লিট হচ্ছে না। যারা ভয় করছিলে সেটা স্প্লিট হয়ে যাবে কিনা, তো স্প্লিট হচ্ছে না। কেন হচ্ছে না? দেখো, স্প্লিট হওয়ার না হওয়ার কারণে অনেকগুলো ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলো আজকে স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে, এবং আফটার অল সোর্সটা কী আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা psc clerkship এক্সাম দিয়েছিলে বা আপকামিং যারা এক্সাম দিবে বা WBPSC follow করো, ঠিক আছে, তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি লিঙ্ক ইন the description join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে 1500 জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা মেন্সের জন্য ফ্রি অফ কস্ট তোমাদের জন্য ডেসক্রিপটিভ রিপোর্ট, ট্রান্সলেশন, প্রতিবেদন, বাংলা প্রতিবেদন সমস্ত কিছু ফ্রি অফ কস্ট প্রোভাইড করছি। তোমরা কিন্তু জয়েন হয়েছো এবং ছোটো বড় আপডেটগুলো ওখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো যেটা আপডেটটা পেলাম বন্ধুরা, ভ্যাকেন্সি যে কথা বলা হয়েছিল 2019-এর, ভালো করে কথাগুলো শুনবে, 2019-এর পর আমাদের ভ্যাকেন্সি ছিল 2024-এ, ঠিক আছে, 2023-এ আমরা বলতে পারি নভেম্বরে, মানে আমি অ্যাজ ইউজুয়াল 2019 থেকে 2023 প্রায় 4 বছরের গ্যাপ, ঠিক আছে। আমি কতগুলো ফ্যাক্টর তোমাদের বোঝানোর চেষ্টা করছি। 2019 থেকে 2023 এই যে 5 বছরের গ্যাপ, এই যে তোমাদের 4-5 বছরের গ্যাপ, মানে 4 বছরের গ্যাপে যে সংখ্যক ভ্যাকেন্সি তৈরি হয়ে গেছিলো সেটা কিন্তু আগের থেকেই রিপোর্টেড। অর্থাৎ যখন কোনো ভ্যাকেন্সি পাবলিশ করা হয় তার ভ্যাকেন্সি কিন্তু psc অফিস থেকে আগেই রিপোর্ট করতে হয়, আগেই তারা জানে ব্যাপারটা, ঠিক আছে। তাহলে 8850খানা যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এটা কিন্তু psc আগে থেকেই রিপোর্টেড, ঠিক আছে। এমনটা নয় এবার নতুন ভ্যাকেন্সি আসছে বলে, হয়তো মেবি এটা 2026-এ ভোট আসছে বলে নতুন হয়তো psc রিক্রুটমেন্ট করতে চাইছে বা ভোটের বিষয়টাকে মানে আগে রেখে, ঠিক আছে। আমাদের রাজ্যে যা পরিস্থিতি, একেই তো এক্সাম হয় না, হলেও 2 থেকে 5 বছর পর, তারপরেও আবার PSC back to back exam impossible, আমি আবার বলছি ইম্পসিবল, ঠিক আছে, অসম্ভব। কারণ psc আমি যতদূর জানি psc খুব দেরিতেই কিন্তু লেট করে নোটিফিকেশান বের করে, এবং WBCS যে চলটা ছিল প্রতি বছর নোটিফিকেশান বের হবে সেটাও কিন্তু এবছর ব্রেক হয়েছে। তোমরা যদি দেখো কেন বলছে, কারণ ওবিসি কেসের জন্য। এবার যেটা বলছে যে নতুন ভ্যাকেন্সি বেরোবে 2024-এ বেরোবে সোমবার, এই সোমবার আসলেই কিন্তু আমরা বুঝতে পারবো। বেরোলেও জানতে পারলাম যে সোমবার ইন্ডিকেটিভ নোটিফিকেশান বের হওয়ার সম্ভাবনা আছে psc clerkship miscellaneous, তার সাথে জুনিয়র ইঞ্জিনিয়ার যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আছে সেটার ইন্ট্রিম নোটিফিকেশান, ঠিক আছে, সেটা কিন্তু সোমবার নাগাদ একটা বেরোনোর সম্ভাবনা আছে। সোমবার কি হয় দেখা যাক। কিন্তু যেটা আপডেট পেলাম, সুপ্রিম কোর্টে একটা নিয়ম আছে, যদি কোনো ভ্যাকেন্সি বের হয় সেটা পরবর্তীকালে কেউ চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করতে পারলেও সেটা কোর্টে, হাইকোর্ট বা psc অফিস সেটা সিদ্ধান্ত নিয়ে জানানোর মাধ্যমে সেটা চেঞ্জ করতে হয়। এবারে হুটহাট করে এভাবে চেঞ্জ করা যায় না। সুতরাং আপনাদের মনে যে দুশ্চিন্তা ছিল যে 8850 জন যে psc clerkship, তার সাথে হচ্ছে 550 প্লাস যে মিসলেনিয়াসের রিপোর্টেড ভ্যাকেন্সি ছিল, সেই রিপোর্টেড ভ্যাকেন্সি কিন্তু স্প্লিট হবে না। আপনারা একদম নিশ্চিন্ত থাকুন, যা ভ্যাকেন্সি ছিল সেটাই থাকবে, সেখানে আপনারা আগে অগ্রাধিকার পাবেন। নতুন যারা ভ্যাকেন্সি আসছে তোমরা ভালো করে পড়ো, তোমাদেরও ভালো ভ্যাকেন্সি আছে। 2026-27 নাগাদ তো মনে হয় না, 2025-এ যদি নোটিফিকেশান বের হয় তাহলে 25, 26, 27, 2025 থেকে 2027-এর আগে আশা করছি, 27 কি বরং 28ও বলতে পারো, এরকম ছাড়া, কারণ psc তো এত, কারণ দেখো 23, 24, 25 হয়ে গেল, এটা 25 সাল চলছে। সুতরাং বুঝতে পারছো যে psc 2 থেকে 3 বছর হামেশাই কিন্তু লাগিয়ে দেয় একটা এক্সাম নোটিফিকেশান বের হওয়া থেকে পুরো রিক্রুটমেন্ট বা জয়েনিং হওয়া পর্যন্ত, ঠিক আছে। কাজেই একটা যারা দুশ্চিন্তা করেছিলেন যে ভ্যাকেন্সি স্প্লিট হয়ে যাবে তারপরে কাট অফ বেড়ে যাবে, এটা কিন্তু একদমই না। ভ্যাকেন্সি অলরেডি রিপোর্টেড, সেখান থেকে কাটছাট হবে না, ঠিক আছে। ভ্যাকেন্সি অ্যাজ ইউজুয়াল যেমনটা আমাদের স্যার জানিয়েছিলেন 2023-এর ডিসেম্বর অবধি যতগুলো ভ্যাকেন্সি বলা ছিল, ঠিক আছে, ততগুলো ভ্যাকেন্সি কিন্তু থাকবে, ঠিক আছে। এটা কোনো অফিসিয়াল তথ্য নয়, আমি যেটা আপডেট পাচ্ছি সেটা কিন্তু শেয়ার করছি। পরবর্তীকালে হয়তো অফিসিয়াল কোনো কিছু দিয়ে দিবে, দেখো psc অফিসিয়াল মাধ্যমে প্রকাশ করে দেবে। সুতরাং দুশ্চিন্তার কোনো রকম বিষয় নেই, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার যে আমাদের ভ্যাকেন্সি 8850ই থাকবে, ঠিক আছে, এবং psc clerkship 550, মিসলেনিয়াসের 550 প্লাসই থাকবে। সুতরাং দুশ্চিন্তার কারণ নেই। আপডেটটা পেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের পার্সোনাল কি মতামত হয়, অবশ্য আমরা খুব শীঘ্রই ডেপুটেশন জমা দিতে যাচ্ছি। ডেপুটেশনে আমাদের সাথে কে কে যেতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তাদের সাথে পার্সোনালভাবে যোগাযোগ করবো, বা তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে, আমি তাদের সাথে পার্সোনালভাবে যোগাযোগ করে নেবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিশ্চিন্তে থাকুন।